হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। প্রতিদিনই আপনাদের সাথে আমার সকালের কাহিনীগুলো শেয়ার করি, প্রতিদিনের গল্প, যেটাকে আমরা ডেইলি ব্লগ বলি। তো আমার প্রতিদিনের নিত্য নতুন কাজকর্ম দিয়ে আমি আমার ব্লগগুলোকে সাজানোর চেষ্টা করি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া একটা কমেন্ট করে যাবেন। আপনার মতো হাজারো বন্ধুর কাছে যখন আমার ভিডিওটা পৌঁছাবে তখন আমার কাছে অনেক ভালো লাগবে। আর আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আপনাদের কমেন্ট পড়তে বা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। এখন বকবক না করে ভিডিওতে ফিরে আসি। গতকালকে আম্মু দুইটা নারিকেল দিয়ে গিয়েছে বাসায় এসে। তো আপনাদের ভাইয়া এরকম নারিকেল পাকানো খেতে খুব পছন্দ করে সকালের নাস্তায় রুটি দিয়ে। তো তার জন্য আমি অল্প করেই একটু নারিকেল পাকিয়ে নিয়েছি, আর এটা সে খাবে সকালের নাস্তায়। নারিকেল কুড়িয়ে তারপর যেরকম পুলি পিঠা বানানোর জন্য নারিকেলের পুর তৈরি করি সেরকমভাবেই আমি নারিকেলটা পাকিয়ে নিয়েছি। এখন এক সাইডে নারিকেল পাকানোটা রেখে দিয়েছি। আর গতকাল সন্ধ্যায় আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, দুই দিন পরিমাণে বানানো হয়েছে যে দুই দিন খাওয়া যাবে। তো এই রুটিগুলো আমি এভাবে করে রেখে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর, একটার সাথে একটা কোনোভাবেই লাগেনি, খুব সুন্দর আলাদা আলাদা হয়েছিল। তো এরকমভাবে যদি আগের দিন কোনো কাজ এগিয়ে রাখা যায় তাহলে কিন্তু একটু বেলা করে ঘুম থেকে উঠলেও কোনো সমস্যা হয় না, সেই সাথে সকালবেলা কাজের চাপটাও অনেকটাই কমে যায়। তো আমি চেষ্টা করি আগের দিন রাতে অনেক কাজ গুছিয়ে রাখতে, যেন সকালে একটু ঝামেলা কম হয়। বাবুকে নিয়ে স্কুলে যাওয়া, স্কুল থেকে আনা, সব কিছু মিলিয়ে না সকালটা অনেক দৌড়ঝাঁপের উপর দিয়ে যায়। তো আগের দিন যদি কোনো কাজ এগিয়ে রাখা যায় তাহলে হয়তোবা অনেক ভালো হয়। এই রুটিগুলো যদি আমি গতকাল সন্ধ্যায় না বানাতাম তাহলে এগুলো বাবুকে স্কুলে রেখে এসে আমাকে বানাতে হতো, মানে খুব প্যারা মনে হয় আমার কাছে। এই কারণে আমি সকালে না করে রাতেই এখন চেষ্টা করছি অনেক কাজ গুছিয়ে নিতে। আপনাদের ভাইয়াকে নাস্তাটা দিয়ে দিয়েছি। আমরা ডিম দিয়ে আর চা দিয়ে খেয়ে নেব, তবে আপনাদের ভাইয়াকে শুধুমাত্র নারিকেলটা দিয়ে দিয়েছি আর অল্প করেই পাকিয়ে নিয়েছি, কারণ আমি খাবো না, বাচ্চারাও খাবে না। তো বেশি রান্না করে নিলে দেখা যায় কি পরবর্তীতে এটা নষ্ট হবে, আর বাসি করে খেতে ভালো লাগে না। এর চেয়ে ভালো অল্প অল্প করে রান্না করে দিলে সে টাটকা টাটকা খেতে পারবে।
তাকে যদি প্রতিদিন রুটি দিয়ে নারিকেল পাকানো দেয়া হয় সে খাবে, তার খুব ভালো লাগে। তবে আমার কাছে একদমই ভালো লাগে না। নারিকেলের পুর দিয়ে পুলি পিঠা বানানো হবে সেটাই মজা লাগে, তবে সে এভাবে করেই খেতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন কতটা তৃপ্তি সহকারে খাচ্ছে, আর তার এরকম খাওয়া দেখলে না আমার কাছে খুব ভালো লাগে। প্রিয় মানুষটা যখন অনেক তৃপ্তি সহকারে কিছু খায় সেটা দেখার আনন্দটাই অন্যরকম। আমি আমার জন্য রুটি, ডিম পোস্ট আর এক কাপ চা নিয়ে নিয়েছি। চায়ের সাথে একটু কফি মিশিয়ে নেব। আজকে সকাল থেকেই মাথাটা একটু ঝিমঝিম করছে, তো মনে হচ্ছে যে একটু কফিটা দিয়ে খেলে ভালো লাগবে। আর আমি অধিকাংশ সময় দুধ চায়ের সাথে কফি মিক্স করে খাই, এটা আমার কাছে ভালো লাগে। সামান্য একটু কফির ফ্লেভার আসবে, এটাই চায়ের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা। আর চা না খেলে তো একদমই ভালো লাগে না, সেদিনের সকালটা একদমই কাটতে চায় না। এক কাপ চা খাবো, কাজের অনেক স্পিড আসবে, তো চা খেলে সমস্যা কি বলেন তো। যাই হোক, সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি আর অনেকগুলো রুটি ভেজে নিয়েছিলাম। দুই দিনের জন্য রুটি বানিয়েছি, তবে রুটিগুলো ভেজে না নিলে ভালো হতো, টাটকা ভেজে খাওয়া যেত। তবে রুটি যেহেতু ভেজে ফেলেছি ভুলে, তো এগুলোকে এখন বক্সে করে টেবিলের একটা সাইডে রেখে দিব। পরবর্তীতে যখন কারো ক্ষুধা লাগবে সে খেতে পারবে, অথবা এগুলোকে আমি পরবর্তীতে ফ্রিজে রেখে দিব, পরের দিন খাওয়া যাবে। কোনো জিনিস আমি নষ্ট করার চেষ্টা করি না, একদমই না। আমি খাবার নষ্ট করতে একদমই পছন্দ করি না। এই যে রুটিটা দেখতে পাচ্ছেন, এটাই আমি প্রসেসিং করে আবার খাওয়াবো। মানে কোনো কিছু আছে না যে এটা মানে ফেলে দিব, ভালো লাগছে না, সেটা কখনোই করতে দেই না। কারণ আমি খাবার ফেলা একদমই পছন্দ করি না, বা আপনাদের ভাইয়াও না। যেটা খেতে পারবো সেটা ভালো মতো তৈরি করে খাবো, সেটা কখনোই ফেলবো না। তো এই কারণে রুটিগুলোকে রেখে দিয়েছি, পরবর্তীতে এগুলোকে খাওয়ার ব্যবস্থা করে নেব। গতকাল রাত থেকে সকালের নাস্তা খাওয়ার পর পর্যন্ত এত পরিমাণে থালাবাটি জমে গিয়েছে, এগুলোকে যদি এখন না ক্লিন করি তাহলে রান্নাঘরে কাজই করতে পারবো না। আর সকালের পর থেকে তো রান্নাঘরে অনেক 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 কাজ থাকবে। তো চিন্তা করলাম রান্নাঘরে অন্য কাজ ধরার আগে আমি আমার এই সিঙ্কটাকে খালি করে ফেলি। সিঙ্কে রাখা প্রত্যেকটা থালাবাটিকে আমি ভালো করে সাবান দিয়ে মেজে নিয়েছি, এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এইগুলো যখন ধুয়ে জায়গা মতো রেখে দিব তখন আমার কিচেনটা একদমই খালি হয়ে যাবে। আমি প্রতিদিন চেষ্টা করি যখন আমি সকালে সময় পাই তখন সকালে নাস্তা বানানোর আগে আমি এঁটো থালাবাটি থাকলে সেগুলোকে ধুয়ে ফেলি। আজকে যেহেতু আর সময় পাইনি, এ কারণে নাস্তা করার পরই আমি ঝটপট সব ধুয়ে নিচ্ছি। সকালের এঁটো থালাবাটি, রাতের এঁটো থালাবাটি সব ধুয়ে নেব।
ধুয়ে নেওয়ার পর প্রতিদিন আমি চেষ্টা করি আমার পুরোটা কিচেন ভালো করে মুছে নিতে, সেই সাথে উপর নিচ সব মুছে নেব কিচেনের, যেন আমি হাঁটাচলা করতে একদমই অস্বস্তি ফিল না হয়। আপনাদের সাথে তো আমি সবসময় বলি, কিচেন এলোমেলো বা অপরিষ্কার থাকলে আমি একদমই সেই কিচেনে রান্না বান্না বা কাজকর্ম করতে পারি না। আমার কাছে এটা একদমই ভালো লাগে না। এ কারণে আমি নিজের প্রশান্তির জন্য আমি সবসময় কিচেনটাকে পরিষ্কার পরিপাটি করে তারপর রান্না বান্না শুরু করার চেষ্টা করি। এখন সব থালাবাটিগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। এই তো আমার অর্ধেক কাজ এগিয়ে গেল। আমার কাছে মনে হয় একটা বাসায় থালাবাটি যখন এঁটো থাকে তখন অনেক কাজ জমে থাকে, সেই সাথে কাপড় যদি ভাঁজ করা না থাকে, এলোমেলো থাকে, তাহলে ওই বাসাটাই পুরো এলোমেলো লাগে। তো এরকমটাই আমি যখন থালাবাটিগুলো ধুয়ে জায়গা মতো গুছিয়ে নিয়েছি, এখন দেখেন আমার কিচেনটা কতটা ফাঁকা লাগছে। এখন কিন্তু আমি কিচেনে অনেক অনেক কাজ করতে পারবো খুব সহজে। তো আমি কিচেনে যে পানিগুলো পড়েছে সেগুলো সহ পুরো কিচেনটাকে ভালো করে মুছে নেব, কারণ একটু পরেই আমি রান্না বসাতে হবে, তখন তো আরও অনেক ঝামেলা থাকবে রান্নাঘরে। তো এখনকার ঝামেলাগুলো যদি আমি শেষ করে ফেলি তখন কিন্তু আমার আর সেরকম কোনো ঝামেলাই থাকবে না। আমি সিঙ্কটাকেও ভালো করে একটু মেজে ধুয়ে নিচ্ছি। সিঙ্কটা সকাল থেকে অনেক ধোয়াপালা করা হয়েছে, সিঙ্কটা একদমই ময়লা হয়েছিল, তো সিঙ্কটাকেও ভালো করে একটু মেজে পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কিচেন সিঙ্কের পাশের কাউন্টার টপটা ভালো করে মোছা শেষ। এখন আমি চুলা চুলার আশপাশ ভালো করে মুছে নিলেই পুরো কিচেনটা একদম চকচকে হয়ে যাবে। যদিও আমার কিচেনটা একদমই চকচকে, তারপরেও যখন আপনি কাজকর্ম করবেন, নাস্তা তৈরি করবেন, তখন একটু এলোমেলো বা অপরিষ্কার হয়েই যায়, তো সেরকমটাই। তো এখন এই তো মুছে নিয়েছি। আর এরপর নিচের ফ্লোরটাকেও মুছে নেব, নিচের হাউস ফ্লোর সব একসাথে পরিষ্কার করে নেব। সকাল টাইমে পরিষ্কার করলে, দুপুরে একবার করলে একদম সারা দিন আর পরিষ্কারই করতে হয় না। আমি প্রতিদিন চেষ্টা করি নাস্তা করার পর বা নাস্তা করার আগে সময় পেলে আমার কিচেনটাকে পরিষ্কার করে মুছে নিতে। পরিষ্কার কিচেনে কাজ করতে যে কত আনন্দ লাগে সেটা যে করে সে বোঝে। আমি তো একদমই অপরিষ্কার থাকতে পারবো না। আমি যত অসুস্থই থাকি না কেন, যত ঝামেলাই থাকুক না কেন, আমি পরিষ্কার করে তারপর ঝামেলা পোহাবো। তবে ঝামেলা যতই হোক না কেন আমি রান্নাঘর বা ঘর বাড়ি অপরিষ্কার করে বসে থাকতে পারবো না।
রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে পাপোশটা দিয়ে দিয়েছি। পাপোশটা দিতেই হয়, না হলে পানি ছিটকে পড়ে আর ওইখানে দাঁড়িয়ে রান্না করা যায় না। এ কারণে পাপোশ বিছিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া বেশ অনেক বাজার পাঠিয়েছে। যখন যে বাজারগুলো প্রয়োজন হয় নিচের দোকান থেকে পাঠিয়ে দেয়। আমাদের যেহেতু নিজেদের দোকানেই গ্রোসারি আইটেম পাওয়া যায়, তো এই কারণে যখন যা প্রয়োজন তখন তাই এনে নেই। তো আজকে সুজি, লবণ, দুধের গুঁড়ো, কফি, মসুর ডাল, ডিম, তেল, দুই রকমের তেল, সয়াবিন তেল আর নারিকেল তেলও দিয়েছিল, তারপর সরিষার তেল, সব আমি জায়গা মতো গুছিয়ে রাখবো। এখানে ডিমটাকে ভিজিয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া পনেরো কেজি আম পাঠিয়েছে, দশ কেজি আমি এক সাইডে রেখেছি একটা ট্রেতে, আর পাঁচ কেজি আমি আলাদা করে রেখেছি। এগুলো একটু কাঁচা কাঁচা আম এনেছে যেন পেকে মানে পাকা পর্যন্ত ওয়েট করা যায়। যেমন বেশি পাকা আম আনলে দেখা যায় কি একদিনেই নষ্ট হয়ে যায়। তো একটু কাঁচা আম আনতে বলেছি যেন পাকার পর খাওয়া যায়। তো আনার পর সন্ধ্যা বা রাতের মধ্যেই দেখা যাবে কি দুই তিনটা পেকে গিয়েছে, তখন বাচ্চাদেরকে খাওয়াতে পারবো। আমগুলোকে আমি ট্রেতে রেখে দিয়েছি। এখন এই যে লাল ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আমি আমার সব গ্রোসারি আইটেমগুলো রেখে দিয়েছি। এগুলো পরবর্তীতে রিফিল করব, আজকে আর হাতে সময় নেই। লুজনি সেই সাথে মাজুনি সব আমি এই ঝুড়িতে রেখে দিচ্ছি। এগুলো আমি পরবর্তীতে আমার প্রয়োজন হলে ব্যবহার করতে পারবো। এখন যেহেতু হাতে সময় নেই তাই উপরে ঝুড়িগুলোতে রেখে দিয়েছি। পরবর্তীতে হাতে সময় এলে তারপর রিফিল করে নেব। তেলের বোতলগুলোকে উপরে রেখে দিয়েছি আর মসুর ডালটাকেও এভাবে রেখে দিয়েছি। কিছুক্ষণ আগে যে ডিমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোতে ভিজিয়ে রাখলেই হবে না, সেগুলোকে ধুয়ে নিতে হবে। আমি একটা মাজনি দিয়ে ভালো করে সাবান দিয়ে এই ডিমগুলোকে ধুয়ে নিচ্ছি। ডিম যদি আপনি না ধোন আষ্টে একটা গন্ধ আসে, আর এই গন্ধটা আমি একদমই সহ্য করতে পারি না। এই যে ডিমটা ধুয়ে নিলাম, একদম সাবানের ঘ্রাণ আসবে, কোনো সমস্যা নেই, কোনো রকমের কোনো আষ্টে গন্ধও আসবে না। এই তো ফ্রিজে তুলে রাখছি, এগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত সময় নেই আমার, আমি কখন গুছাবো সেই অপেক্ষায় আছি। এই তো গুছিয়ে নিলাম, আমার ঝামেলা শেষ। বিকেলে তো নাস্তা করতে হয় তাই না? বিকেলের নাস্তার ব্যবস্থাও দুপুরে রান্না করার আগে করে নিচ্ছি। হাতে যখনই সময় পাই তখনই চেষ্টা করি আমি আমার কিছু কাজ এগিয়ে রাখার জন্য। গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই বুটগুলো ভিজিয়েছি, তো সেগুলোকে আমি গত রাতে আলু আর বুট একসাথে সেদ্ধ করে নিয়েছি। রাতে যেহেতু অনেকটাই কাজ কম থাকে তখন আমি আমার হাতের অনেক কাজ করে নেই। তো এই তো আজকে এগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে, আমি বক্সে করে রেখে দিব আর বিকেলে বাচ্চাদেরকে ভেজে খাওয়াবো। এখানে কাঁচামরিচও কেটে রেখেছি, তারপর পেঁয়াজও কেটে রেখেছি। যখন প্রয়োজন হবে বের করে শুধুমাত্র রান্না বসিয়ে দেব। আমি সব সময় কিছুটা কাজ এগিয়ে রাখতে পছন্দ করি, এতে করে আমার অনেক সুবিধা হয়। যেহেতু আমি একা হাতে কাজ করি বাচ্চাদেরকে নিয়ে, আমার অনেক কাজে সাহায্য হয় যখন আমি কাজগুলো আগে থেকেই করে রাখি।
এর মধ্যে মনে হলো যে পানির জগগুলো, বোতলগুলো ভরে ফেলি, কারণ পানি ভরা থাকলে দেখা যায় কি যে বাচ্চারা যখন তখন পানি খেতে পারে। আর আমি যেহেতু পানি ফুটিয়ে খাই, পানি একবার রিফিল করে নিলে তারপর আবার পানি ফুটাতে হয়। তো এই কারণে সবসময় চেষ্টা করি বোতল জগগুলোকে ভরে রাখতে, আর সাথে সাথে আরেক পাতিলা পানি আমি চুলায় তুলে দিতে। তো এই তো এখন পানির বোতলগুলোকে ভরে জায়গা মতো ফ্রিজে রেখে দিয়েছি, জগগুলোকেও রেখে দিয়েছি পানি ভরে। এখন আমি পাতিলাটার মধ্যে পানি ভরে আমি চুলায় তুলে দিয়েছি। আমার এই কাজের মধ্যে ওই কাজটাও হয়ে যাবে। আর মনে হলো যে একটা লেবু নিয়ে আপনাদের ভাইয়ার জন্য একটু শরবত তৈরি করে রাখি, সে দোকান থেকে আসার পর খাওয়া যাবে। তো শরবতটা তৈরি করে আমি ফ্রিজে রেখে দিব, আর এরপর আমি অন্যান্য কাজগুলো করে নেব। মোটামুটি সংসারের অনেক কাজ গুছিয়ে নিয়েছি, তবে আমার বেডরুমটা না এখনও গুছানো হয়নি। এখন বেডরুমটাকে গুছিয়ে নিলে মোটামুটি অনেক কাজ এগিয়ে যাবে, তারপর শুধুমাত্র রান্নাবান্না করলেই হয়ে যাবে। সব কাজ হয়ে গেলেও দেখা যায় কি আমার বেডরুমটা গুছানোই হয় না, কারণ আমি সকালে যখন এই বেডরুম থেকে বের হয়ে যাই ঘুম থেকে উঠে, আর দুপুরে শুধুমাত্র আসি বেডরুমটা গুছানোর জন্য। এর আগে কিন্তু বেডরুমে আর আমার আসা হয় না। তাই আমি কিন্তু বেডরুম গুছাতে একদমই ভুলে যাই। আমার এদিকের কাজকর্মগুলো করতে করতে অনেকটা সময় লেগে যায়। আসলে কি আমি দেখেছি যারা গুছিয়ে কাজ করে তাদের কাজই শেষ হয় না। না হলে আমার ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা বাসা, কাজ কেন শেষ হয় না বলেন তো? ওই যে যেই জিনিসটা চোখে পড়ে যায় সেটা সাথে সাথে করে ফেলি, আর এই কাজটা করতে গেলেই মনে হয় কি যে বাড়তি কাজ, তখন আমার সময় লেগে যায়। তো এই তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর আমার আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।